ডিমের খোসা দিয়েও যে এত সুন্দর করে শোপিস বানানো যায়, আমি যদি না বানাতাম তাহলে বিশ্বাসই হতো না।
আর এই
শোপিসটা যে কোনো জায়গায় রাখলে অনেক আকর্ষণ করে। আমার বিশেষ করে খাবার টেবিলের মধ্যে রাখতে বেশি ভালো লেগেছে।
আর
আপনি এই শোপিসটা যে কোনো জায়গায় রাখেন না কেন অনেক অনেক বেশি ভালো লাগবে। আর সব শোপিসের চেয়ে এই শোপিসের প্রতি মানুষের বেশি আকর্ষিত হবে।
এই
সুন্দর শোপিসটা বানানোর জন্য লাগবে মাত্র কয়েকটা ডিমের খোসা।
আ
আমি অনেকদিন যাবতে ডিমের খোসা জমাচ্ছিলাম কোনো একটা কিছু বানানোর জন্য।
ডিম
ডিমের খোসাগুলো ভালো করে ধুয়ে তারপর এইভাবে সমান করে কেটে ফেলতে হবে।
ডিম
ডিমের খোসাগুলো কাটা হয়ে গেলে আমি এইগুলোর মধ্যে সুন্দর করে রং করে দিচ্ছিলাম।
প্রথম
আমি তো ভাবছিলাম সাদা আর কালো রং দিই, পরে ভাবলাম যেহেতু ডিম সাদা কালার এই জন্য লাল কালারটাই চয়েস করেছি।
রং
করার পর আমার হাতের অবস্থা একেবারে যাতা হয়ে গেছে।
সি
ডিমের খোসা সবগুলো রং করা হয়ে গেছে, ওইগুলো শুকাতে দিয়ে দিয়েছি।
সি
রংগুলো শুকাতে শুকাতে আমার বাকি সবগুলো কাজে হয়ে যাবে।
মাশরুম
মাশরুমের মধ্যে যে সাদা গাছ থাকে ওইটা বানিয়ে নেবো এই পেপার দিয়ে। এই জন্য সবগুলো একটা স্কেলের সাহায্যে পরিমাপ দিয়ে কেটে নিচ্ছিলাম।
এর
এরপরে সুন্দর করে রোলার করে দিচ্ছিলাম, তারপরে ফেভিকল আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছিলাম।
আর
নিচে যে আঁকা বাঁকা ছিল সেইগুলো আমি কাঁচি দিয়ে সুন্দর করে সোজা করে নিয়েছি। এক এক করে সবগুলো ডাটাই আমি করে নিয়েছি। এখন হচ্ছে পাতা বানানোর জন্য কাগজ কেটে নিচ্ছিলাম।
আর
এইসব কাজগুলো কিভাবে করছিলাম সবগুলো দেখে দেখেই বুঝে যাবেন, এইগুলো আসলে বলে বোঝানোর মতো কিছু সুন্দর করে কুচি কুচি করে কাটার পর আমি এগুলো ঘাস আকারে শেপ করে নিচ্ছিলাম।
শোনাই
এরপর ফেভিকল আটা দিয়ে সবগুলোই লাগিয়ে নিচ্ছি। এখন হচ্ছে যে পাত্রের মধ্যে মাশরুম এবং ঘাসগুলো লাগিয়ে নেব সেই পাত্রের জন্য সুন্দর করে পেপার কেটে নিচ্ছিলাম। আমি এখানে মাটির পাত্র ব্যবহার করছি, আপনারা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, কারণ আমার এই মাটির পাত্রটি একটু ভাঙা ছিল, এই জন্য ভাঙাটা একটু কাজে লাগিয়ে ফেললাম। এরপর ফেভিকল আঠার সাহায্যে পেপারটা সুন্দর করে সেট করে নিয়েছি। তারপরে মাশরুমের ছাতার মতো বানানোর জন্য এখানে গোল করে পেপার কেটে নিয়েছিলাম।
সেই পেপারের ভিতর দিয়ে যে গাছের মতো লাগিয়েছিলাম সেইগুলো দিয়ে ফেভিকলে আঠার সাহায্যে এগুলো সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এরপরে ক্লে দিয়ে ছোট ছোট করে গোল করে নিচ্ছিলাম, এগুলো দিয়ে ফুল বানিয়ে নেব।
এই ক্লেগুলো আমাকে কি যে ভালো লাগে, যে কোনো জিনিস বানাতে হলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতেও অনেক সুন্দর দেখা যায়। এরকম করে সবগুলো ফুলই আমি সুন্দর করে বানিয়ে নেব। তারপরে যে ছাতাগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো একটা পেন্সিলের সাহায্যে একটু রোলার করে নিচ্ছিলাম।
তার
তারপরে ফেভিকল আঠা লাগিয়ে দিয়েছিলাম এবং হাত দিয়ে চারপাশে সরিয়ে দিচ্ছিলাম। এইগুলো দিয়েই ডিমের খোসা লাগিয়ে নেব। পেপার দিয়ে এইরকম ছাতার মতো না বানিয়ে ডিমের খোসা কিন্তু কোনোদিনই এখানে আটকানো যাবে না। দেখতে পেয়েছেন খুব সুন্দর করে ইজিলি ডিমের খোসাটা পেপারের সাথে লেগে গেল।
এক
এখন সেই পাত্রের মধ্যে মাশরুম লাগানোর পালা।
আ
আমি একটা গ্লোগানের সাহায্যে সবকিছু সুন্দর করে সেট করে নিয়েছিলাম। এইগুলো কিন্তু গ্লোগান ছাড়া অন্য কোনো কিছু দিয়ে হবে না। আর যদি ফেভিকল আঠা দিয়ে লাগাতে চান তাহলে কিন্তু অনেকটা সময় অপেক্ষা করতে হবে আর এইরকম স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে থাকবে না।
এর
এরপরে ডিমের খোসার উপরে যে আমি লাল রং করেছিলাম সেখানে ফোঁটা ফোঁটা করে আমি একটু সাদা রং দিয়ে দিচ্ছিলাম, যাতে করে একেবারে মাশরুমের মতো দেখা যায় আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল।
যাতে এর
এরপরে যে ডিমের সাদা খোসাটা রেখেছিলাম সেখানে আমি কালো রং দিয়ে দিয়েছি। এইভাবেও কিন্তু সুন্দর লাগছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল চারপাশটা একেবারে খালি খালি লাগছিল।
এজন্য
আমি ক্লে দিয়ে ওই ফুলগুলো বানিয়েছিলাম।
এক
এখন সেই ফুলগুলো ফেভিকল আঠার সাহায্যে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আমার কাছে এই ফুলগুলো লাগাতে কিন্তু অনেক ভালো লাগছিল।
আসলে
আসলে যে জিনিস আপনি দেখবেন প্রথম প্রথম বানাতে যেয়ে সেটা যদি সাকসেস হন তাহলে কিন্তু সেইগুলো বানাতে অনেক বেশি ভালো লাগে, মনের ভিতরে অন্যরকম কিন্তু একটা আনন্দ হয়।
আর সব
সবগুলো ফুল লাগানো শেষ হয়ে গেছে, এই হচ্ছে আমার ফাইনাল লুক।
আমি
আমি প্রথমে এইগুলো শোকেসের উপর রাখছিলাম, দেখছিলাম কেমন দেখা যাচ্ছিল।
মানে
হচ্ছে এক এক করে সব জায়গায় আমি রেখে রেখে দেখছিলাম যে কোনটার সাথে বেশি যায়। এখানেও কিন্তু এই সবগুলো ফুলের সাথে অনেক সুন্দরভাবে মানিয়ে গেছে।
ওই
দুইটা বড় বড় ফুলের চেয়ে কিন্তু এই ডিমের খোসার যে শোপিস বানিয়েছে এইটার দিকে কিন্তু সবার আগে চোখ যায়।
আজকের
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।